হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো সুতি ভালো মানের বুটিক্সের কিছু নতুন ডিজাইনের কালেকশন আপু।
আচ্ছা, সুতির মধ্যে থাকবে,
এগুলো জি, এগুলোর ভিতরে অনেকটা ডিজাইন কিন্তু নতুন নিয়ে আছে, আর এগুলো কালেকশন আমরা পাচ্ছি না, ঠিক আছে? যাই আগে অর্ডার করবে তাই আগে কিন্তু পাবে।
পাবেন। সুতির মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন নিতে পারেন।
এগুলো দেখেন, র্যাকটা দেখেন, এখানে ফাঁকা, এই কয়টাই কালেকশন কিন্তু।
অল্প পরিমাণে কিছু কালেকশন আছে,
জি, এই যে র্যাক কিন্তু আমার ফাঁকা, র্যাকটাও দেখে দিন, সমস্যা নেই। এটাই
দেখেন আমরা খুলে খুলে আপনাদেরকে দেখায় দিব।
ফার্স্টে দেখাচ্ছি, এটার পায়জামাটাও প্রিন্ট কিন্তু অনেক সুন্দর।
শুরুতেই খুব সুন্দর একটা কালার, এটা সালোয়ারও প্রিন্ট থাকবে এবং অল ওভার ডলারের কাজ করা আছে।
জি,
এই যে দেখেন নিচের দিকে এরকম থাকছে।
এই যে এটা পায়জামা থাকবে।
তো সুতির মধ্যে যারা একটু ভালো মানে কোয়ালিটি সম্পূর্ণ, দেখতে একটু সুন্দর, কম দামের মধ্যে এগুলো আপনারা নিতে পারেন।
জি, এই যে ওড়নাটা ফুল 5 হাত।
৫ হাতের ওড়না, ওড়নাগুলো কিন্তু সবই ৫ হাতের।
জি,
আপনারা এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, তবে সবগুলোর দামটা সেম থাকবে। মিরর করা আছে, দেখেন অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, অনেক সুন্দর। সবগুলোর ওড়না কিন্তু থাকবে ৫ হাত, মানে ওড়নাগুলো একদম বড় ওড়না থাকছে। যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন।
সবটার ওড়না খুলে দেখাবো না, কিছু কিছু ওড়না খুলে দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ, কিছু কিছু ওড়না আপনাদেরকে ভাইয়া খুলে দেখাচ্ছে যাতে করে আসলে কত বড় প্রিন্ট কেমন আপনারা বুঝতে পারেন। ওড়না সবগুলোর ওড়নাই অনেক সুন্দর, সবগুলো ওড়নাই অনেক সুন্দর।
যে রেড কালার, এই কালারটা অনেক সুন্দর।
এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে আপু মাত্র 580 টাকা। জি, এগুলো এটাই শেষ অফার, ঠিক আছে?
৫৮০ টাকা। আচ্ছা, আজকে আপনারা যেটাই নেবেন ৫৮০ টাকা
জি, এরপর থেকে রেট কিন্তু বাড়বে। যাই আগে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ কোনা দিয়ে বাটে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
কনফার্ম করবেন। যে আগে নেবেন ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা হলো অর্গানডির ভিতর একবার পুরোটাই কাজ করা।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটাও কিন্তু নতুন, এটাও কিন্তু আমরা 580 টাকা দিয়ে দিচ্ছি আপু।
৫৮০ টাকা। আচ্ছা,
জি, এই যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। আরে
এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ৫৮০ টাকায়।
জি, আর এটার ওড়নাটা থাকবে এক কালার জর্জেট ওড়না, এই এক পিসি, ঠিক আছে?
আচ্ছা, জর্জেট ওড়না
জর্জেট ওড়না। এই যে দেখেন, আমরা 850 900 টাকা থ্রি পিসও দিয়ে দিচ্ছি মাত্র 580 টাকা।
৫৮০ টাকা। এটা কারচুপির কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন, কম দামের মধ্যে।
জি, এটা এক পিস আছে দেখেই কিন্তু আমরা 580 টাকা দিয়ে দিচ্ছি। জি, এই যে এটার ওড়নাটার ভিতরে কাজ করা থাকবে আরো।
এটা ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাতে কাজ করা, পিওরের মধ্যে থাকছে, পিওর জর্জেট,
এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর,
অনেক সুন্দর। এটাও ৫৮০, তাই না?
এটাও 580 টাকা আপু।
এটাও ৫৮০তেই পেয়ে যাচ্ছেন।
এই যে এটার ওড়নাটাও সুন্দর।
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
এটার কালার হলো আপনার এই যে ব্ল্যাক কালার একটা হবে, রেড কালার, তিনটা কালার।
ব্ল্যাক কালার, তিনটা কালারে অনেক সুন্দর। মানে ৫৮০ টাকায় সুতির মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আমি তিনটা কালারই কিন্তু খুলে দেখালাম আপু, ঠিক আছে?
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে ডিজাইনটাও সুন্দর।
প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোও কিন্তু থাকছে ৫৮০। আর সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা আপনারা নেবেন সেটা শুধু ভাইয়া
আর যারা বগুড়াতে আছেন তারা আমার শপে আসেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, দাম সেম থাকবে।
নিয়ে যেতে পারবেন, তবে দাম সেম, দাম সেম থাকবে, দামের কম বেশি হবে না।
এই যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, পুরো জামাটা ডলার করে কাজ করা, এটাও কিন্তু ৫৮০ টাকা।
এই যে এটা অনেক সুন্দর
এটা আপনার যত হেলদি মানুষই হোক আপু, এই যে এদিকে দেখা, যত হেলদি মানুষই হোক কোনো সমস্যা নেই।
ডলারের কাজ করা, হাতাটা নিচের থেকে বের হবে। হ্যাঁ, মানে হাতাটা যেহেতু আলাদা করে আছে সবার হবে।
এই যে ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, সেম প্রিন্ট করা আছে।
জি, এই যে দেখেন, এটার ওড়নাটাও কিন্তু ফুল ৫ হাত, নামাজির ওড়না একদম।
নামাজি ওড়না, ওড়না সবই তো মনে হয় ৫ হাত না?
জি, এগুলো প্রত্যেকটা ওড়না আমার দোকানে ৫ হাত ওড়না।
যেগুলো দেখাচ্ছেন সবই ৫ হাত।
এটার কালার হলো তিনটা কালার আপু। এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, এই যে এটা হলো ডিপ গোলাপি কালার, এটা হলো নেভি ব্লু কালার।
এটা কালার হচ্ছে তিনটা কালার, এই একটা কালার ডিপ গোলাপি কালার, নেভি blue colour.
চারটা কালারই একবার নতুন ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমরা দেখলাম। যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করে নেবেন।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ সব জায়গাতেই কিন্তু সেম।
এটার কালার হলো দুইটা কালার, এই যেটা ব্ল্যাক কালার একটা,
দুইটা কালার, এই যে ব্ল্যাক কালার, খুবই সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র মাত্র ৫৮০ টাকা।
৫৮০ টাকা।
যেটাই নেবেন ৫৮০ টাকাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নেওয়ার অপশন আছে। যার যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, সবগুলোই কিন্তু সেম দাম।
জি, এই যে এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর
এটা কালার এই যে অরেঞ্জ কালার একটা, টিয়ের ভিতর হলুদ, টিয়ের ভিতর অরেঞ্জ, দুইটা কালার।
অরেঞ্জ, দুইটা কালারই সুন্দর। ৫৮০, মাত্র ৫৮০।
আর ভিডিওটা সবাই একটু লাস্ট পর্যন্ত দেখবেন, এটা আমাদের শেষ প্রোডাক্ট দেখে আমরা কিন্তু মালটা একবার সব দিয়ে দিছি।
হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন,
নেক্সট এগুলো কিন্তু আমরা দিতে পারবো না।
পাবেন না আর এই টাইপের কালেকশনগুলো পাবেন না।
জি, কষ্ট করে সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, সমস্যা নেই।
৫৮০ টাকার লাস্ট ভিডিও এটা। তো যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, আর ডেলিভারি চার্জটা পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন এগুলো এমনিতে কিন্তু আমরা খুচরো বিক্রি করি আপু, ঠিক আছে, ৮৫০, ৯০০ টাকা, ১১০০ টাকা বিক্রি করি আমরা।
৯০০ টাকা, মানে যার কাছে যেমন দাম পান সেগুলো মাত্র ৫৮০।
জি, দরদাম করে আমাদের দামে সেল হয় বেশি করে। এই যেটার কালার থাকবে, এই যে ব্ল্যাক কালার, এই যে কাঁঠালের কালারটাও কিন্তু অনেক সুন্দর,
ওড়নাগুলো অনেক বড়, ৫ হাত ওড়না, ব্ল্যাক কালার অনেক সুন্দর। জি, কাঁঠালি কালারটা অনেক সুন্দর।
আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটা শেষ ভিডিও থেকে একবার আমরা সব দিয়ে দিছি।
৫ হাতের ওড়না, ওড়নাগুলো কিন্তু একদম ৫ হাতের ওড়না থাকছে।
এই যেটা হলো নতুন ডিজাইন,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু। যেই নিবেন, আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র ৫৮০।
এই যে দেখেন, এটাও একটা কিন্তু দামি থ্রি পিস, এটাও আমরা অফারে দিয়ে দিছি।
এই যেটা অনেক সুন্দর, গলাতে কিন্তু কাজ করা আছে, নিচের দিকে কাজ করা আছে, প্যানেলে কাজ করা, হাতা আলাদা, হাতাতেও কাজ।
গলাতে কাজ করা, নিচে প্যালেনে কাজ করা, এই যে হাতাতেও কাজ করা, এই যে হাতাতেও কিন্তু কাজ করা। আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর,
৫ হাত।
এই যে ওড়নাটাও অনেক সুন্দর।
যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটা পাবেন, সেই পাবেন।
এই যে দেখেন বাটিকের ভিতর এটাও এক পিস, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে। আশা করি এই কালেকশনটা বর্তমান সবাই নক দিবে আপু।
জি, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যে দুইটা হচ্ছে কালার, কারেন্ট আসলে লাস্ট মোমেন্টে আসে চলে এসছে। Mama Bhagne Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এটা একটু।